একদমই ভিন্ন রকম একটা চিকেন চিলি অনিয়ন রান্না করব। তার জন্য এখানে আমি সব কিছু কেটে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে হচ্ছে এই যে কাঁচামরিচ, এটাকে ফালি ফালি করে কেটে নিয়েছি। আর হচ্ছে এখানে চিকেন নিয়েছি, পুরো একটি চিকেন নিয়েছি। সেই চিকেনের মাংস টুকরোগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব বেশি ছোট না বড় না। কিন্তু এই যে রানের পিস, এটা আমি আস্তই রেখেছি। নান রুটি দিয়ে খেতে ভীষণ টেস্টি হয় এটা। তো সেই রান্নাটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মশলাপাতি কী কী লাগছে সেটা তো আমি রান্না করার সময়ই তোমরা দেখতে পাওয়া যে কীরকম মশলাপাতি, কী কী মশলা আসলে দিচ্ছি এখানে। হ্যাঁ, তো এখানে প্রথমেই আমি তেল দিয়ে নিচ্ছি, রান্নার তেল। তো আপনারা ইচ্ছে করলে এখানে বাটার বা ঘি কিন্তু ইউজ করতে পারেন। গরম তেলে আমি কিছু দারুচিনি, এলাচি আর একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাও যে আমি একেবারেই খুব মিহি করে করেছি তাও কিন্তু না, একটু ভেজে নিব জাস্ট পেঁয়াজটা। এটা কিন্তু খেতে ভীষণ মজা। এই যে চিকেন চিলি অনিয়নটা রান্না দেখাচ্ছি, এটা শুধু যে আপনি নান রুটির সাথে খেতে পারবেন তা কিন্তু নয়, এটা আপনি পোলাওর সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথে খেতে পারেন। আর ছোট ছোট ছেলে মেয়েরা তো খুবই পছন্দ করে, একই রকম চিকেন রান্না খেতে কিন্তু ভালো লাগে না। তো সেই চিকেনটাই এটা আমি একেবারে যে চাইনিজ টাইপ তাও বলবো না, চাইনিজ আইটেম, অনেকটা চাইনিজ চাইনিজ ভাব আছে, কিন্তু এটা এমনভাবে রান্না করছি যেটা নাকি সব কিছুর সাথে খাওয়া যায়। দুপুরে ভাতের সাথে বা সকালে রুটির সাথে বা পোলাওর সাথে, নান রুটির সাথে, সব কিছুর সাথে খাওয়া যায়। ঠিক এরকমই একটা চিকেন চিলি অনিয়ন রান্না করছি। তো এই পেঁয়াজটা আমি 3 থেকে 4-5 মিনিট এটা একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি একে একে অন্যান্য যেসব মশলা দিব সব কিছুই আমি রেডি করে নিচ্ছি। সয়া সস, গোলমরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে ওয়েস্টার সস, এটা হচ্ছে একেবারে কি বলে এটাকে, রেড চিলি, হ্যাঁ, তারপরে হচ্ছে পাপরিকা, রোজমেরি লিভস, আর নিচ্ছি একটু সামান্য পরিমাণ তান্দুরি মশলা দিব, তার জন্য একটু নিয়ে নিলাম।
তো এখানে কিন্তু আমার আদা বাটা রসুন বাটাও দিতে হবে, মাস্ট দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি প্রথম দিকে একটু কমই দিচ্ছি, কারণ যেহেতু সয়া সস দিব এর মধ্যে, তাই কমই দিয়ে নিলাম। এখন এই যে পেঁয়াজটা কিন্তু হাফ ভাজা করে নিয়েছি, হাফ ভাজাই রাখতে হবে। এর মধ্যে আমি একটু আদা দিয়ে দিব, ফ্রোজেন করা আদা বাটা ছিল আমার কাছে, সেটাই দিয়ে দিলাম। আর হচ্ছে দিয়ে দিব 1 টেবিল চামচ, একটি মুরগি যেহেতু 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। এখানে ইয়োগার্ট দিতে হবে আমার, ইয়োগার্টটা আমিও রেডি করে নিয়েছি, টক দধি। একটু হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি এখন বাকি মশলাগুলো অ্যাড করব। সয়া সস দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ। ওয়েস্টার সস এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। গোলমরিচ দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ। Chilli powder, red chilli powder দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখানে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। পাপরিকা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রোজমেরি লিভস, সামান্য পরিমাণ দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর হচ্ছে পাপরিকা, পাপরিকাটাও আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম। সব কিছুই সুন্দর ফ্লেভার আসার জন্য। আগে বলেছি যে আসলে মজা করতে হলে আপনার অনেক কিছু দিতে হবে এখানে। আবারও লাল মরিচের, আমাদের দেশীয় যে লাল মরিচের গুঁড়ো সেটা দিয়ে দিলাম 1 চা চামচ।
এখন আমি আরও কিছু কাঁচামরিচ, সরি, পেঁয়াজ কাঁচাটা দিয়ে দিলাম। এখানে নিয়েছি আমি ইয়োগার্ট। আগে বলেছি যে আমি এখানে ইয়োগার্ট নিব। এই আড়ং ডেইরি ইয়োগার্টটা আমি কিনে নিয়েছি। এটা থেকে এখন আমি 1 টেবিল চামচ ইয়োগার্ট দিব। চামচ, 2 চামচ, 3 চামচ। এখানে আপনি টমেটো ফালি করে দিতে পারেন, কিন্তু আমি টমেটোর বদলে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস এবং চিলি সস। যেহেতু আমি এখানে ইয়োগার্ট দিয়েছি তাই এটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তারপরে এটাকে এমনভাবে আমার বয়েল করতে হবে যাতে এটা খুব সফট হয় মাংসটা, তাহলে খেতে সুবিধা হবে, মজা লাগবে। কারণ এটা সফট হলে আপনার নান রুটি দিয়ে ছিঁড়ে ছিঁড়ে বা খেতে একটু টেস্টি লাগে। এখন জাস্ট আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলোর আঁচটাকে একটু কমিয়ে দিব। তো একটু লবণটা চেখে দেখব, একদম পারফেক্ট আছে। এখন জাস্ট এখানে একটু তান্দুরি মশলা একদম হালকা 1 চিমটি পরিমাণ দিয়ে দিব। সবচাইতে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে এটা কিন্তু স্পাইসি খেতে বেশি ভালো লাগে, তাই এটা আমি একটু ঝাল ঝাল করেই রান্না করব।
আরও 2-3 মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে দিলাম, যাতে খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে একেবারে সফট হয়ে যায়। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়, আর মাংসটা যাতে একটু ভালোভাবে সফট হয় কিন্তু ছিঁড়ে যাতে না যায়, সেজন্য আমি আরও 2 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি, তাতে খুব সুন্দরভাবে সফট হয়ে সেদ্ধ হবে। ফিরে আসলাম 2 মিনিট পর। এখন জাস্ট এখান থেকে এই যে কাঁচামরিচ ফালি দিচ্ছেন তা থেকে কিছু দিয়ে দিলাম। আর এখানে কিছু পেঁয়াজ আমি ঠিক এরকম করে করে নিয়েছিলাম, রেডি করে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। জাস্ট চিকেনের ফাঁকে ফাঁকে যেন এরকম লুজ পেঁয়াজগুলো দেখা যায়, তাতে দেখতে সুন্দর লাগবে, এই জন্য। দেখুন খুব সুন্দরভাবে একদম তেল তেলে ভাব চলে আসছে, চকচক করছে। এই পর্যায়ে আমি পানির বদলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ঘন দুধ। আমাদের বাসায় অনেকেই আমার এই নান রুটির সাথে চিকেন চিলি অনিয়নটা খেয়ে আমাকে প্রশ্ন করেছিলেন যে কিভাবে রান্না করেছি, আর তারা আজকে আমার এই রেসিপিটা খুব ভালো করে স্কিপ না টেনে দেখে নেবেন, তাহলে ঠিক এরকম করে রান্না করতে পারবেন। কারণ আমি এটা এত টেস্টি করে রান্না করেছি যে আসলে আপনারা না রান্না করে খেলে বুঝতেই পারবেন না। তো এখন এখানে আমি দেখতে পাচ্ছেন যে ক্যাপসিকামগুলো এগুলো সব দিয়ে দিব, সাথে যে চিলিগুলো দিয়ে দিচ্ছি, গ্রিন চিলিগুলো।
এখন চুলোর আঁচটাকে একদমই লো হিটে দিয়ে দিব। লো হিটে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে একদম এটা রান্না করে নিচ্ছি। ঠিক 5 মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখুন কি সুন্দরভাবে আমার চিকেন চিলি অনিয়নটা রান্না হয়ে গেল। আমার এই ভিন্ন রকম রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। তবে হ্যাঁ, খেতে কিন্তু হবে এইভাবে ঠিক রান্না করে। তো রান্না করে খেয়ে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরও সামনে আরও মজার মজার রেসিপি আসবে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।